Mushfiqur রহিমের টেস্ট ম্যাচ খেলার অভিজ্ঞতা পঁচানব্বই ম্যাচের, আর জিম্বাবুয়ের গোটা দলের টেস্ট ম্যাচ খেলার অভিজ্ঞতা হচ্ছে একাশি ম্যাচের। এবং এই জিম্বাবুয়ে দলটার কাছে কিনা বাংলাদেশ দল সিলেট টেস্টে হেরেছে তিন উইকেটে। জিম্বাবুয়েকে সবসময় বলা হয় বাংলাদেশ দলের হচ্ছে দুঃসময়ের বন্ধু। সেই দুঃসময়ের বন্ধুর কাছে ঘরের মাঠে টেস্ট ম্যাচ মানে লাল বলের ক্রিকেটে এবার হারের তেতো স্বাদ পেতে হলো শান্ত বাহিনীকে। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এই বাংলাদেশের বিপক্ষে সিলেট টেস্টের আগে জিম্বাবুয়ে যে দশটা টেস্ট ম্যাচ খেলেছে সেখানে তারা কোনো টেস্টে জিততে পারেনি। এর মধ্যে আটটা টেস্ট ম্যাচ তারা হেরেছে, দুইটা টেস্ট ম্যাচ ড্র করেছে। এর মধ্যে আবার দেশের মাটিতে আয়ারল্যান্ড এবং আফগানিস্তানের কাছেও তারা হেরেছিল। সেই দলটার কাছে বাংলাদেশে বা তাদের হোম ভেন্যুতে সিলেটে তারা টেস্ট ম্যাচ হারলো হচ্ছে তিন উইকেটে। আসলে এই টেস্ট হারের জন্যে মানে আপনি দায়ী করবেন হচ্ছে ব্যাটসম্যানদের, মানে ব্যাটসম্যানদের ছাড়া অন্য কাউরে দায়ী করার কোনো সুযোগ নাই। বিশেষ করে দেখেন বাংলাদেশের যে বোলিং লাইন আপ, বোলাররা কিন্তু দুর্দান্ত বোলিং করেছে এবং বোলারদের কারণে আসলে ম্যাচটা যতটুকু জমার জমেছিল। এবং এই সিলেট টেস্ট হারের জন্য সম্পূর্ণ দায়ভার হচ্ছে ব্যাটসম্যানদের। বাংলাদেশ আসলে ম্যাচটা হেরেছে প্রথম ইনিংসে, যখন তারা একশো একানব্বই রানে অল আউট হয়েছিল। এবং ওই প্রথম ইনিংসে আপনারা সবাই দেখেছেন মুমিনুল আর শান্ত ছাড়া বাকি ব্যাটসম্যানরা কতটা বিবর্ণ ছিলেন এবং প্রত্যেকেই তারা প্রতিপক্ষকে, প্রতিপক্ষ দলের বোলারকে উইকেট উপহার দিয়েছিলেন। এবং ওই প্রথম ইনিংসে যখন একশো একানব্বই রানে তারা অল আউট হলো, ওইটাই হচ্ছে বাংলাদেশকে ম্যাচ থেকে ছিটকে দিল। এরপরে দেখেন দ্বিতীয় ইনিংসে এসে বাংলাদেশ, এখানে আপনার হচ্ছে বলতে হবে একটু জাকের আলী অনিকের কথা বলতে হবে, তিনি ফিফটি করেছেন, আটান্ন রান করেছেন, কিন্তু আসলে জাকের আলী অনিক তিনি খেলেছেন নিজের জন্য আর শান্ত করেছেন সর্বোচ্চ ষাট রান। এই হচ্ছে বাংলাদেশের ইনিংস। এখন জিম্বাবুয়েকে আপনারা টার্গেট দিয়েছিলেন একশো চুয়াত্তর, অথচ আগের দিনে মুমিনুল হক তিনি কিন্তু এসে বলেছিলেন দুইশো আশি থেকে তিনশো রান হচ্ছে ভালো টার্গেট হবে। আলটিমেটলি একশো চুয়াত্তর রান টার্গেট দিয়ে ম্যাচ জেতার স্বপ্ন দেখাটা খুবই বোকামি। তারপরে বলতে হবে বোলারদের কল্যাণে, বিশেষ করে বলবো mehidy hasan miraz, তিনি দ্বিতীয় ইনিংসে পাঁচটা উইকেট নিছেন। মূলত বোলারদের কল্যাণেই ম্যাচ এতটুকু জমেছিল এবং জিম্বাবুয়ে তারা একশো চুয়াত্তর রান তাড়া করতে গিয়ে সাতটা উইকেট হারাইছিল। তবে জিম্বাবুয়ের দলটাকে ক্রেডিট দিতেই হবে, বিশেষ করে তাদের টপ অর্ডার এবং দুই বোলার মুজারাবানি এবং ওয়েলিংটন মাসাকাদজা। মুজারাবানি আপনারা দেখেছেন তিনি দ্বিতীয় ইনিংসে ছয়টা উইকেট নিয়েছেন, এর আগে নিয়েছেন তিনটা উইকেট, নয়টা উইকেট নিয়েছেন। তো তাদের যে বোলিং ডিপার্টমেন্ট মুজারাবানি এবং ওয়েলিংটন মাসাকাদজা, তারা কিন্তু দুর্দান্ত বোলিং করেছেন এবং দুর্দান্ত বোলিং করে তারা বাংলাদেশের বিশটা উইকেট নিয়েছেন, যেটা কিনা বাংলাদেশের বোলাররা আসলে পারেননি। পারবেন কিভাবে? কারণ ওই যে বললাম না যে প্রথম ইনিংসে যখন একশো একানব্বই রানে বাংলাদেশ অল আউট হয়েছে, ওইটাই হচ্ছে বাংলাদেশের হারের প্রথম এবং প্রধান টার্নিং পয়েন্ট। তো যাক, আমরা এখন জিম্বাবুয়ের কাছেও হারছি, এটাই হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। এবং সবসময় আমরা বলি যে আমরা ক্রিকেটে অনেক উন্নতি করেছি, আসলে কতটা আমরা উন্নতি করেছি সেটা তো আমরা জিম্বাবুয়ের বিপক্ষে সিলেট টেস্টে দেখতে পেলাম। যাকে আমরা দুঃসময়ের বন্ধু বলি সেই জিম্বাবুয়ে, জিম্বাবুয়েকে আনার পরেও ঘরের মাঠে আমাদের এবার তিন উইকেটে হারের তেতো স্বাদ পেতে হলো।